রাগ করছো?
রাগ করবো না তো কি করবো, এত দেরি কেউ করে?
আচ্ছা, এত সকালবেলা কিসের জন্য ডাক?
তোমাকে ডাকতে হইলে কি সকাল আর বিকাল আমার দেখতে হইব? গুরুত্বপূর্ণ কথার জন্যই তো ডাক দিছি।
বুঝতে পারছি, তুমি এই নিয়ে আমার আরো অনেকবার ডাকছো, আর তুমি যে কিসের জন্য ডাকতেছো সেটা আমি ভালো রকম জানি, আর তুমি যেটার জন্য ডাকছো সেটা আজকে একটু ক্লিয়ার হয়ে যাবে। তোমার যদি সেটা সম্ভব হয় তাহলে আমারও সম্ভব হবে।
এখানে অসম্ভবের কি আছে তুমি বলো, আমি তোমার জন্য সবকিছু সম্ভব করতে পারি।
শোনো, তোমাকে আমি এ নিয়ে অনেকবার বুঝাইছি, তোমার সাথে আমার সম্পর্ক আজকে দীর্ঘ বছরের, তুমি আমার পাশের গ্রামের, তোমার সাথে আমার যে সম্পর্কটা সেটা আমিও রাখতে চাই। তবে একটা আমার সত্য আছে যেটা আমার সবসময় ভয় হয়।
ভয় কিসের?
ভয়টা আসলে ধরতে গেলে অনেক বড়, আবার না ধরলে অনেক কিছুই না। তো আমি যেটা মনে করি, তুমি আমার সাথে এখন সম্পর্কে আছো, ভালো একটা সুসম্পর্ক, ভালোবাসা, প্রেম ভালোবাসা, কিন্তু তোমাকে যখন আমি বিয়ে করে বাড়িতে নিব তখন তো তুমি আমার মা বাবার সাথে হয়তো খারাপ আচরণ করতে পারো, এটার কি গ্যারান্টি আছে? তো আমি চাই, আমি বিয়ে করার আগে আমি যাকেই বিয়ে করি আমি চাই তোমাকেই বিয়ে করতে, কিন্তু তারপরেও বিয়ের আগে তোমার জানা উচিত আমি কিন্তু আমার মা বাবার জন্য আমি আমার বউ ছাড়তে পারি। আমার মা বাবা যদি তোমাকে নিয়ে সন্তুষ্ট থাকতে পারে তাহলে আমি সন্তুষ্ট। তুমি আমার মন জয় করছো, আমি তোমার মন জয় করছি, কিন্তু এখন সর্বদা আমার মা বাবাকে কেয়ার রাখতে হবে। তুমি যদি এই কথা মানতে পারো, অবশ্যই আমার ভালোবাসার মানুষকে ঘরে বউ তুলে তুলব।
দেখো, আমি তোমাকে ভালোবাসি, আর তাছাড়া তোমার জন্য আমি আমার আব্বু আম্মুকে পর্যন্ত ছাড়তে পারি, আর তোমার আব্বু আম্মুই তো আমার আব্বু আম্মু।
দেখো, আমি তো আমার জন্য তোমার আব্বু আম্মুকে ছাড়তে বলি নাই, আমি এতটুকুই বুঝাইতে চাইছি যে বিবাহর পরে যেন তুমি আমার আব্বু আম্মুকে তোমার নিজের মায়ের মতো আদর স্নেহ করবা। আর তোমার আব্বু আম্মু তো আমার আব্বু আম্মুই না। আসলে কোনো মা বাবাকে এই ভালোবাসার জন্য দূরে সরাই দিতে নেই। এই কাছে রাখার মূল উদ্দেশ্য হলো যদি আমরা একের অপরকে প্রেম ভালোবাসা করে যদি বিবাহ করি, সেটা যেন মা বাবাকে জয় করতে পারি। তা আমি চাই, আমি এটাই বুঝাতে চাইতেছি যে তোমার আমি বিবাহ করলাম, পরবর্তী যেন অশান্তির সৃষ্টি না হয় কোনো কারণবশত, সেটা তোমার একটু ধৈর্য সহকারে মেনে নিতে হবে। একটা পারিবারিক নানান ধরনের যাই ঝামেলা থাকতে পারে। তো যাই হোক, এখন বলো আমি তোমার জন্য কি করতে পারি?
দেখো, আমি সব কিছুই বুঝছি। এখন আমার আমার বিয়ের জন্য পাত্র দেখতেছে। এখন আমি চাই না কোনো ছেলে তুমি দেখার আগে অন্য ছেলে আমাকে দেখুক। আমি চাই তোমার ঘরে এর আগে আমি বিয়ে করে চলে যেতে।
আচ্ছা শোনো, যেহেতু আমার কথা তুমি অল্পতে বুঝতে পারছো, আলহামদুলিল্লাহ। তুমি এখন বাড়ি যাও, আমি যত দ্রুত পারি আমি তোমাকে বিবাহ করবো ইনশাল্লাহ। তুমি এতটুকু বিশ্বাস রাখো, ঠিক আছে? বাড়ি যাও, যত দ্রুত পারি বিবাহ করে আমি বাড়ি নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে যাই। হ্যাঁ।